আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Mukta's Shokher Ranna থেকে সবাইকে স্বাগতম। তো আজকে আমি কাঁচা আম ভর্তা করব। আশা করি রেসিপিটি সবার ভালো লাগবে। তো এখানে আম ছিলে নিচ্ছে। আমগুলো দেখুন বড় বড় আম। তো কাঁচা আম ভর্তা সবাই মোটামুটি পছন্দ করে, সবারই ভালো লাগে খেতে। তো আমগুলো ভালো করে ছিলে নেওয়ার পরে আমি ভালো করে ধুয়ে নিব। এখন একটা গ্রেটারের সাহায্যে আমগুলো গ্রেট করে নিব। গ্রেট করে নিলে ভালো হয়, একদম সফট হয়, নরম হয়, খেতে গেলে দাঁত টক হয়ে যায় না, না হয় দাঁত টক হয়ে যায়। তো গ্রেটার দিয়ে আমি এগুলো গ্রেট করে নিচ্ছি। তো আমগুলো আমার হয়ে গেছে, গ্রেট করা হয়ে গেছে। তো আমি এখানে কয়েকটা শুকনা মরিচ পুড়ে নিয়েছি। পোড়া শুকনা মরিচ দিয়ে ভর্তাটা করলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে মরিচগুলো আমি ভালো করে ডলে নিব। তো এখন আমি চিনি দিয়ে দিব। এখানে একটু চিনি বেশি দিব, 3 টেবিল চামচ চিনি দিব, কারণ টক আম একটু মিষ্টি দিতে হবে। ধনিয়া পাতা কুচি দিব, দিয়ে এটা ভালো করে মিশিয়ে নিব। পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। এখানে কাসুন্দি দিলে আরও মজা হবে। তো নেড়ে চেড়ে নিব, ভালো করে মিশিয়ে নিব। তো আমার ঝাল একটু কম হয়েছিল, আমি একটু শুকনা মরিচ গুঁড়া দিয়ে দিয়েছি, কালারটাও এরকম এসেছে দেখুন লাল লাল। তো যারা ঝাল কম খান তারা গুঁড়া মরিচটা না দিলেও চলবে। তো হয়ে গেল আমার আম ভর্তা। আশা করি সবার ভালো লেগেছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীতে আবার কোনো রেসিপি নিয়ে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।